2026 সালের এইচএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। 2026 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে খুবই দুশ্চিন্তায় রয়েছে যে তোমাদের এইচএসসি 2026-এর পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে। তো সামনে যেহেতু তোমাদের রমজান রয়েছে, ঈদ রয়েছে এবং নির্বাচন, তো নির্বাচনকালীন সময়ে দেখা যায় যে পরীক্ষা কিন্তু পিছিয়ে যায়। তো এটা নিয়ে তোমাদের টেনশন হচ্ছে যে তোমাদের এইচএসসি 26-এর পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হতে পারবে, এটি কি পিছিয়ে যাবে নাকি সঠিক টাইমে অনুষ্ঠিত হবে। তো দেখো, তোমাদের যেহেতু ফর্ম ফিল আপের যে তারিখ সেটি ঘোষণা করে দেওয়া হয়েছে যে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের মার্চের 1 তারিখ থেকে অনুষ্ঠিত হবে। তো দেখো, তোমাদের ফর্ম ফিল আপ যেহেতু মার্চের 1 তারিখ থেকে অনুষ্ঠিত হবে, পাশাপাশি তোমাদের এইচএসসি 2026-এর পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে এই বিষয়ে কিন্তু সুস্পষ্টভাবে এখনও জানানো হয়নি। তো আজকের এই ভিডিওটি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তোমরা পুরোপুরি দেখো তাহলে কিন্তু বিষয়টি তোমরা বুঝতে পারবা এবং তোমরাও জেনে নিতে পারবা যে তোমাদের এইচএসসি 2026-এর পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং তোমাদের পরীক্ষার প্রস্তুতিটি কিভাবে নেওয়া উচিত বা তোমরা কিভাবে বা কোন মাস হিসেব করে তোমরা প্রস্তুতিটি কমপ্লিট করবা। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে এইচএসসি 2026-এর সম্পর্কিত সকল ধরনের আপডেট সবার আগে তোমরা নোটিফিকেশনে পেয়ে যাও। এবং পাশাপাশি তোমাদের এইচএসসি 26-এর পরীক্ষার যে সাজেশনগুলো রয়েছে এবং অল্প সময়ে তোমরা কিভাবে তোমাদের পুরো বইটি ক্লিয়ার করবা, তোমাদের সাজেশন ক্লিয়ার করবা, সে বিষয়টি কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে এবং প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন, গুরুত্বপূর্ণ তথ্য, A to Z ইনফরমেশনগুলো আমাদের চ্যানেল থেকেই পেয়ে যাবা। কাজে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো সকলেই। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, তোমাদের যে বিষয়টি আজকে যে তোমাদের এইচএসসি 2026 পরীক্ষা কী মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং পাশাপাশি তোমাদের ফর্ম ফিল আপের যে ডেট তারা ফিক্সড করে দিয়েছে সেটি হচ্ছে 1 মার্চ, অর্থাৎ তোমাদের মার্চের আগেই কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং মার্চ মাসের আগেই কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্টটা দিয়ে দিবে এবং ফর্ম ফিল আপ তোমাদের 1 মার্চ থেকে কিন্তু শুরু হবে। তো তোমাদের আরেকটি কথা বলে নিই যে যেহেতু তোমাদের ফেব্রুয়ারির 17 তারিখ থেকে 18 তারিখ কিন্তু তোমাদের রমজান অর্থাৎ পহেলা রমজান তোমাদের অনুষ্ঠিত হবে, রমজান মাস অনুষ্ঠিত হবে। তো রমজানের আগে কিন্তু তোমাদের এই টেস্ট পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং তোমাদের টেস্ট পরীক্ষাটা রমজানের মধ্যেও কিন্তু চলে যেতে পারে এবং তোমাদের রমজানের মধ্যেই কিন্তু তোমাদের এই যে তোমাদের ফর্ম ফিল আপ এটা কিন্তু শুরু হয়ে যাবে। তো তোমরা একটা জিনিস তোমরা ক্লিয়ার করলে তোমরা বুঝতে পারবা, সেটি হচ্ছে যে তোমরা বিগত সালে যে বছরগুলো রয়েছে এগুলো যদি তোমরা অ্যানালাইসিস করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবা যে তোমাদের এইচএসসি যে পরীক্ষাটা এটা কিন্তু টেস্ট পরীক্ষার অর্থাৎ ফর্ম ফিল আপের 2 থেকে 3 মাস পর কিন্তু এটি অনুষ্ঠিত হয়। তো সেই হিসেবে আমরা যদি ধরি যে মার্চের 1 তারিখে যদি তোমাদের ফর্ম ফিল আপ যদি হয় তাহলে তোমাদের পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হতে পারে? মার্চ, এপ্রিল, মে, জুন, অর্থাৎ তোমাদের জুন মাস কিন্তু চলে আসে। তার মানে তোমাদের এইচএসসি 2026-এর পরীক্ষাটা যদি কোনো প্রকার সমস্যা না হয় তাহলে কিন্তু জুন মাসে অনুষ্ঠিত হবে, এটা তোমরা শিওর থাকো। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছ, তোমাদের এটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এটা আগাম তোমাদের কিভাবে জানিয়ে দিচ্ছি। তো দেখো, এটা কিন্তু প্রত্যেকটা বছর কিন্তু এটা কিন্তু একটা রুলস যে তোমাদের এইচএসসি পরীক্ষা বা এসএসসি পরীক্ষা বলো, ফর্ম ফিল আপের নির্দিষ্ট একটি তারিখের পর কিন্তু তারা হিসাব করে যে তোমাদের এইচএসসি পরীক্ষাটা কী মাসে অনুষ্ঠিত হবে। তো তোমাদের পড়াশোনার জন্য এই জন্য কিন্তু পর্যাপ্ত কিন্তু একটি সময় দেওয়া হয়, 2-3 মাস সময় দেওয়া হয়, যাতে তোমরা যারা টেস্টে খারাপ রেজাল্ট করেছো তাদের যাতে ভালো করার সুযোগ থাকে। তো তোমাদের আরেকটা বিষয় বলে নিই যে যেহেতু সামনে তোমাদের রমজান রয়েছে, ঈদ রয়েছে, তারপরে সব থেকে বড় কথা হলো তোমাদের সামনে কিন্তু বাংলাদেশের জাতীয় নির্বাচনটি হতে পারে। তো এই নির্বাচনটি যদি সামনে অনুষ্ঠিত হয় বা সরকারি নির্বাচন যদি অনুষ্ঠিত হয় তাহলে কিন্তু দেখা যাবে যে সারা বাংলাদেশে নানা রকমের বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হতে পারে। সেই ক্ষেত্রে তোমাদের এইচএসসি পরীক্ষাটা কিন্তু পিছিয়েও যেতে পারে। এটা কিন্তু শিওর বলা যাচ্ছে না যে তোমাদের এইচএসসি পরীক্ষাটা পিছিয়ে যাবে কিনা, এটা আসলেই পুরোপুরি নির্ভর করবে নির্বাচনকালীন সময়ে পরিস্থিতির উপর, এবং যত দ্রুত নির্বাচনটি হয়ে যাবে তোমাদের পরীক্ষাটাও কিন্তু তত দ্রুত হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষার সময় কিন্তু আন্দোলন, কর্মসূচি বা বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়, এটা কিন্তু আজকে নতুন না যে বাংলাদেশে যে দুটি বড় পাবলিক পরীক্ষা রয়েছে, এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা, যত ধরনের আন্দোলন রয়েছে, যত ধরনের সমস্যা রয়েছে, সব কিন্তু এই দুইটা পরীক্ষার সময় কিন্তু অনুষ্ঠিত হয় এবং এই পরীক্ষা স্থগিত হয়, পরীক্ষা পিছিয়ে যায়। মানে এক কথায় ভুক্তভোগী কারা? ভুক্তভোগী হচ্ছে এসএসসি এবং এইচএসসি বেসের যারা পরীক্ষার্থীরা রয়েছে তারা। প্রত্যেক বছর কিন্তু এটা হয়ে থাকে। করোনা বলো, আন্দোলন বলো, যত যাই কিছু বলো না কেন, সব কিছু কিন্তু এসএসসি এবং এইচএসসি ব্যাচের যে পরীক্ষার্থীরা রয়েছে তারাই কিন্তু ভুক্তভোগী হয়। তো যাই হোক, এবার নির্বাচনের কারণে তোমরা এইচএসসি 2025 এবং এইচএসসি 2026 এবং এসএসসি 2026-এর যারা পরীক্ষার্থীরা রয়েছে তাদের উপর কতটুকু প্রভাব পড়ে এই নির্বাচনের প্রভাব, সেটিও অবশ্যই দেখা যাবে যে আসলে নির্বাচনের প্রভাবটা তোমাদের উপর কতটুকু পড়েছে। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমাদের পরীক্ষার যে সাজেশনগুলো রয়েছে এবং তোমরা কিভাবে পড়াশোনা করে তোমরা একটি ভালো রেজাল্ট করতে পারবা এবং তোমাদের পরীক্ষার result, university admission A to Z তথ্যগুলো কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা। কাজেই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটি তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।